দলের অস্তিত্ব টিকিয়ে রাখা আর জনসমর্থন ধরে রাখতে অনেকটা দায়সারাভাবেই উপজেলা নির্বাচনের প্রার্থী দিয়েছে jatiya party. উপজেলা নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ হবে না বলে শঙ্কা দলটির মহাসচিব মুজিবুল হক চুন্নুর। মনে করেন, দ্বাদশ সংসদ নির্বাচনের মতো এবারও প্রশাসন আওয়ামী লীগের পক্ষে কাজ করবে, তাই দলের কোনো উপযুক্ত প্রার্থী নির্বাচনে দাঁড়ায়নি। নির্বাচনকে অংশগ্রহণমূলক দেখাতে এবার দলীয় প্রতীকে নির্বাচন না করার কৌশল নিয়েছে ক্ষমতাসীনরা। এ সময় নির্বাচন কমিশনকে দন্তহীন বাঘ বলে মন্তব্য করেন জাতীয় পার্টির মহাসচিব। তার সঙ্গে কথা বলেছেন আমাদের সহকর্মী লাভলি বিথি।
6000 mAh ব্যাটারির one and only power master Next G N73।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নিরপেক্ষ ও সুষ্ঠু হয়নি এমন অভিযোগ করে বরাবরই এর সমালোচনা করে আসছে jatiya party. এরপরও উপজেলা নির্বাচনে অংশ নিচ্ছে সংসদের এই বিরোধী দল। যদিও গেল সংসদ নির্বাচনের বাজে অভিজ্ঞতা ভোলেনি jatiya party. অনিশ্চয়তা আছে উপজেলা নির্বাচন নিয়েও।
দেখছেন নির্বাচন কি হচ্ছে, কোনভাবে যাইতেছে, কিভাবে হইতেছে। যদি শান্তিপূর্ণ নির্বাচন হয় তাহলে প্রত্যাশা আছেই। সরকার তো বারবার বলতেছে যে নির্বাচন শান্তিপূর্ণ হবে, কিন্তু হচ্ছে কি কোনটা?
জনগণ তার ভোট যাকে খুশি তাকে দিতে পারবে, রাজনৈতিকভাবে কোনো প্রেশার ক্রিয়েট কাউকে করা যাবে না। তো সেই আঙ্গিকে আমরা মাঠে কাজ করছি।
উপজেলা নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ হবে না মনে করেন দলের মহাসচিব মুজিবুল হক চুন্নু। সরকার যতই বলুক সুষ্ঠু নির্বাচন সম্ভব না। প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আওয়ামী লীগ সমর্থিত প্রার্থীর পক্ষে কাজ করবে।
প্রশাসন যারা আছে নিচের লেভেল সহ, তারা একটা জিনিস মাথার মধ্যে ঢুকে গেছে যে আওয়ামী লীগ ক্ষমতায় আসছে, এবার চারবার সারা জীবন ক্ষমতা থাকবে, তাই আমাকে সরকারকে খুশি করতে হবে, আওয়ামী লীগকে খুশি করতে হবে। এই আওয়ামী লীগকে খুশি করার কারণে প্রশাসনে ইলেকশনটা সেখানে নিরপেক্ষ হবে এটা কোনো আমরা মনে করছি না।
তাহলে নির্বাচনে jatiya party কেন অংশগ্রহণ করছে? উত্তরে মহাসচিব দলের অস্তিত্ব টিকিয়ে রাখার কথা বলেন।
তো আমাদের অনেক ভালো ভালো প্রার্থী তারা এগিয়ে আসছে না এখন পর্যন্ত, কারণ তারা একটাই কথা বলছে যে ইলেকশন আমরা করবো কিন্তু ফেয়ার হবে এটার গ্যারান্টি কি, সেই গ্যারান্টিটা আমরা দিতে পারছি না। বলা যে আমরা এই ক্ষেত্রে বলতে পারেন যে আমরাও কিছুটা অসহায়।
নির্বাচন কমিশন চাইলেও সুষ্ঠু নির্বাচন করা সম্ভব নয় মন্তব্য করেন মুজিবুল হক চুন্নু।
নির্বাচন কমিশন আসলে দন্তহীন বাঘ, কারণ তারা তাদের অধীনে নির্বাচনের সময় আইন শৃঙ্খলা বাহিনী সহ সিভিল প্রশাসন যারা থাকবে তারা কিছু না করলে, তাদের কথা না শুনলে বড়জোর তারা রেফার করতে পারে সংশ্লিষ্ট বিভাগে শাস্তি নেওয়ার জন্য। সংশ্লিষ্ট বিভাগ তাদের নিজস্ব লোক শাস্তি নেয় না।
উপজেলা নির্বাচনকে অংশগ্রহণমূলক দেখাতে ও অভ্যন্তরীণ কলহ ঠেকাতে এবার দলীয় প্রতীকে নির্বাচন না করার নতুন কৌশল নিয়েছে আওয়ামী লীগ, বলেন মহাসচিব।
আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি এই মুহূর্তে বিএনপি ডিক্লেয়ার দেয় যে তারা ধানের সিস্টেম ইলেকশন করবে, আওয়ামী লীগ নৌকা ছাড়া ইলেকশন করার সাহসই পাবে না।
৮ মে প্রথম ধাপে ১৫২ উপজেলায় ভোট অনুষ্ঠিত হবে। Lovely Bithi, Jamuna news, Dhaka.